হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকে আমরা তিন বান্ধবী মিলে শেখ রাসেল পার্কে যাব, তার জন্য বাসা থেকে বের হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে এখানে দেখতেছিলাম কি সুন্দর সুন্দর পাহাড় আছে। তো আমি ছোটোখাটোভাবে ভিডিও করতেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই তাকটা আরেকটুর জন্য আমাদেরকে মেরে দিত। সো আল্লাহর রহমতে আমরা বেঁচে গিয়েছিলাম। এরপরে আমরা সোজা ফুচকার দোকানে চলে আসলাম। তো এখানে বসার পরে হঠাৎ করে একটি ছেলে এসে আমাদের কাছে বায়না করতে লাগলো যে ওকে বিশ টাকা দিতে। তো আমরা বললাম আমাদের সাথে ফুচকা খেয়ে যাও। ও বলে না দশ টাকা দেন। তো আমরা বললাম ভিডিও করতেছি। ও ভিডিওর কথা শুনে হঠাৎ করে টাকা না নিয়ে চলে গেল। তো যাক, ও চলে গেছে, এখন কিছু করার নেই। তো আমাদেরকে বলতেছিল। তো এরপরে আমরা এখানে আবার ভিডিও করতে লাগলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর বড় খেলার মাঠ। তো এখানে যে যার মতো ফুটবল ক্রিকেট খেলে। তো এখানে আমি আবার ভিডিও করতেছি। আর ওখানে দেখতে পাচ্ছেন একজন ফুচকা বানাচ্ছে। তো আমরা বিশ মিনিট ধরে কিন্তু ওয়েট করতেছিলাম। তো আন্টি এখনও ফুচকা বানাচ্ছে। তো আমরা এখানে মজা করতেছিলাম তিন বান্ধবী মিলে। তো এরপরে আন্টি আমাদেরকে ফুচকা দিয়ে গেল। তো দিয়েছে দিয়েছে কিন্তু দুই প্লেট দিয়েছে। তো আমার আরেক বান্ধবীকে দেয়নি এখনও। তো আমরা দুই বান্ধবী মিলে খেয়ে নিয়েছি আগে বাগে নির্লজ্জের মতো। আর ও তাকাই ছিল বেহের মতো। সো এরপরে ও যখন খাচ্ছিল তখন আমরা বেহের মতো তাকাইছিলাম। এরপরে আমরা টাকা দিয়ে নিয়েছি। এরপরে আবার আমরা হাঁটতে লাগলাম। সো এবার আমরা যাব শেখ রাসেল পার্কে। তো শেখ রাসেল পার্কে আমরা চলে আসলাম। চলে আসার পরে দেখতেই পাচ্ছেন ভিতরে কত সুন্দর জায়গা, হ্যাঁ অনেক সুন্দর জায়গা। সো এখানে কিন্তু জোড়ায় জোড়ায় সবাই আসে। তো এরপরে আমরা এখানে ভিডিও করতেছিলাম। আর এখানে স্মৃতিসৌধ ছিল। এখানে একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ এখানে এসে ফুল বিতরণ করে যায়। সো এরপরে আমি ভিডিও করতেছিলাম। আর গাছগুলো কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। তো ভিডিও করার মাঝে আমরা কয়েকটা পিকও তুলেছিলাম। তো ওইগুলো আর আপনাদের দেখাইনি। তো দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, আমরা কিন্তু এখানে আর বেশিক্ষণ ছিলাম না, প্রায় আধা ঘন্টার মতোই ছিলাম। পরে হাঁটতেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাপলরা ছিল, বসেছিল, আড্ডা দিচ্ছিল যে যার মতো। আর আমার বান্ধবী এখানে তো মজা করতেই ছিল, মানে দুষ্টামি করতেছিল আর কি। ওদের তো আর কাজ নেই, খালি আমাকে জ্বালাবে। তো এরপরে আমি এখানে হাঁটতেছিলাম, তো আমার ভিডিও করতেছিল। তো আমরা সামনে এসে দেখি আরও সুন্দর জায়গা। তো এখানে কিন্তু কয়েকজন আছে যারা গান গাচ্ছিল, অনেক সুন্দর করে কিন্তু গান গাচ্ছিল। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে গান শুনতেছিলাম। এরপরে ফুলের ভিডিও করলাম। আর কার কার ফুল পছন্দ না, আমাদের কিন্তু অনেক ভালো লাগে ফুলগুলো দেখতে। আর ফুল দেখলে মনে হয় তার সাথে গিয়ে একটি একটি করে ছবি তুলি আর ভিডিও করি।
তো এরপরে আমরা আস্তে আস্তে করে দেখতেছিলাম জায়গাগুলো কীরকম কেমন, কারণ আগে আসে না। আর এখানে কাপলরা ছিল যে যার মতো রোমান্স করতেছিল, আর আমরা কি বলবো, আমরা বেহের মতো তাকাইছিলাম। সিঙ্গেল মানুষ কি বলবো, মিঙ্গেল হলে একটা কথা ছিল। আচ্ছা যাক, মিঙ্গেল না হয় ভালো, সিঙ্গেলেই ভালো আছি। সো এরপরে এখানে ভিডিও করতেছিলাম। তো কি সুন্দর গাছ ছিল, অনেক বড় গাছ ছিল। তার হ্যাঁ, এখানে যাইতে কিন্তু বেশিক্ষণ লাগে না, আমাদের বাসার কাছে। এরপরে জামমুড়ি খাচ্ছিলাম। তো এখানে আমরা তিনজনে তিন প্যাকেট জামমুড়ি অর্ডার দিয়েছিলাম। তো এখানে ভিডিওটি শেষ, ভালো থাকবেন।